হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো এই যে আমার জায়ের যে বিয়েতে যে আমাদের বাসা থেকে যে শাড়িটা দিয়েছিল, মানে আমাদের শ্বশুর বাসা থেকে, সেই শাড়িটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো, অনেক আগে কিন্তু বিয়ে হয়ে গেছে আমার জায়ের, তারপরেও শাড়িটা কিন্তু রয়েই গেছে। এই যে তখনকার যুগের শাড়িটা দেখো কত সুন্দর ছিল। এগুলোও কিন্তু কাতান শাড়ি ছিল। এই যে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখনকার শাড়ির সাথে তখনকার এই কাতানগুলো কিন্তু একদম কোনো মিল নেই। যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা বন্ধুরা, দেখো আঁচলটাও কিন্তু কত সুন্দর কালার একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। অনেক বছর হয়ে গেছে তারপরেও কিন্তু সুন্দর রয়েছে। এটা কিন্তু মাঝখানের ডিজাইনটা বন্ধুরা, এটা হচ্ছে চারপাশে যে ডিজাইনটা থাকে সেটা। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমি যে সুন্দর শাড়িটা আমার জায়ের বিয়ের শাড়িটা আমি তোমাদেরকে দেখালাম সেটা তোমাদের কেমন লাগলো।